রুবেলদা দেখো, রুবেলদা শ্বেতাদিকে কেমন লাগছে, কি সুন্দর লাগছে। আর তোমরা জানিও আমাদেরকে কেমন লাগছে।
আরেকজন এখনো লিপস্টিক লাগিয়ে যাচ্ছে।
আরেকজন, হ্যাঁ এই যে এখনো সেজে যাচ্ছেন।
হ্যালো।
নিজের। ফাইনালি আমরা পৌঁছে গেছি রিসেপশনে। এই যে অরিজিতা দি, তরয়া এসে গেছি। যে বাপ্পা দাদা। তো আমরা এখন যাচ্ছি, এখান থেকে অনেকটা রাস্তা, তো সবাই ভেতরে তুলবি না। আর সেখানে এখন সবাই ছবি তুলতে ব্যস্ত। এই যে ছবি তোলা হচ্ছে এখন এখানে। তো ভেতরে অনেক গানও বাজছে, তো গান বাজছে বলে না বেশি কিছু শোনা যাচ্ছে না। তো আমি তোমাদের পুরোটা সবাই মানে সবাইকে পুরোটা দেখাচ্ছি, এরকম ভাবে কিছু বলতে পারছি না। আর আমাকে কেমন লাগছে প্লিজ জানিও। চলো চলো, এই যে ফটো সেশন চলছে এখানে, হয়েছে ছবি তোলা? একটু চল তো এবার সবাই রেড কার্পেট। এখন রেড কার্পেটে আমরা হাঁটছি। এই যে খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। আমরা এখন এখানে আছি, এখনো রুবেলদা শ্বেতাদির কাছে যেতে পারিনি, তো রুবেলদা শ্বেতাদির কাছে যাব। আর এই যে ফটো সেশন চলছে, সবাই চিনতে পারছে আর ফটো তুলছে। এখন কি অবস্থা বলো?
প্রচন্ড আওয়াজ হচ্ছে, ডিজে ফিজে একদম হইচই চলছে।
হ্যাঁ, হইচই পুরো। এখন আমরা যাচ্ছি রুবেলদা শ্বেতাদির কাছে। আর এই যে পুন্টু, কেমন লাগছে? বিউটিফুল। Thank you. I Puntu এই হাতে আয়, পুন্টু এই হাতে আয়। দেখো রুবেলদা শ্বেতাদিকে কেমন লাগছে, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সামনে ওরা ছবি টবি তুলছে। আগে চল, আগে চল।
রুবেলদা
দাও দাও বাবা, এই ওর সাথে একটা ছবি তুলে দাও।
এখানে সব ফটো সেশন চলছে এখন। এই যে আমাদের ফটোগ্রাফার। ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 1টা বাজতে যায়। তো সবাই এখন বাড়ি যাচ্ছি, সবাই বিধ্বস্ত অবস্থায় আছে, বাড়ি যাচ্ছে। তো গুড নাইট।